আমি স্যালুট জানাই ওনাকে। আর আমাদের বাংলাতেও তো আছে বাইরের লোক, প্রায় দু কোটি লোক বাইরের থেকে এসে নন বেঙ্গলি, তারা বাংলার মাটিতে এসে করে খাচ্ছে। কিন্তু আমরা না সবসময় তাদেরকে একটা পরিবারের মতো ভাবি, তাদেরকে আমরা আমাদের আহ মানে বন্ধু বান্ধবের মতন ভাবি, তাদেরকে আমরা আপন ভাবি, তাদেরকে আমরা বাংলার মানুষ ভাবি। এইটাই হচ্ছে বাংলার সঙ্গে অন্যান্য বিজেপি শাসিত রাজ্যের পার্থক্য। তবে একটা কথা বলবো, যারা আজকে এই ধরনের আমি বাংলার প্রত্যেকটা মানুষকে একটা কথাই বলবো, সকল মানে গুরুজনদেরকে এবং আমার মা বোন ভাই দাদা যারাই আছেন প্রত্যেকের একটা কথাই বলবো যে দেখুন, আমরা প্রথম পরিচয় আমরা বাংলার মানুষ, দ্বিতীয় পরিচয় আমরা কে কোন ধর্মের ওটা আলাদা কথা।
বার্তা দেবেন?
আমাদের একটাই, আমাদের সবসময় যেন কনসেপ্টে রাখতে হবে, আমাদের একটাই সবসময়ের জন্য চিন্তা ভাবনার মধ্যে রাখতে হবে অল টাইম, যে আমরা কখনো যেন অশান্তি সৃষ্টি করব না, আমরা কখনো যেন মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করতে দেব না, আমরা সমাজকে শান্তিপ্রিয়তা রাখবো, আমরা সমাজকে এগিয়ে নিয়ে যাব, আমরা সবাই সবার সঙ্গে কাঁধে কাঁধ দিয়ে হাতে হাত মিলিয়ে একতা ঐক্যতায় চলবো, যাতে সমাজটা ভালো থাকে। সমাজ যদি ভালো থাকে অটোমেটিক কিন্তু সেই সমাজ কিন্তু আগামীতে এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সমাজে যদি এই যে হিন্দু মুসলিম বিভাজন করা হয়, সেই সমাজ কখনোর জন্য কিন্তু উন্নতির পথে এগিয়ে যেতে পারে না। তাই ভারতীয় জনতা পার্টির ফাঁদে জালে কেউ কখনো পা দেবেন না। আপনাদের ইচ্ছা, আপনি কাকে ভোট দেবেন না দেবেন টোটালটাই ডিপেন্ড করছে আপনাদের পার্সোনাল ম্যাটার। এটা কাকে ভোট দেবেন না দেবেন, আপনি টিএমসি কে দিতে পারেন, ভারতীয় জনতা পার্টিকে দিতে পারেন, সিপিএম কে দিতে পারেন, কংগ্রেসকে দিতে পারেন, আপনি যে কোনো নির্দল পার্টিকে দিতে পারেন, এইটুকু সংবিধান আপনাকে অধিকার দিয়েছে। কিন্তু আমার মনে হয় যে আমাদের তো এইটুকু অধিকার আমাদের আছে, আমরা সম্প্রীতির মাটিটাকে বজিয়ে রাখি, রক্ষা করি, আমরা সকলে একতা ঐকতায় চলি। এই যে ঈদের সময় আমি হুগলিতে গেছিলাম, গুড়াপ থানার আন্ডারে, আমি ধনিয়াখালী বিধানসভাতে গেছিলাম, যেখানকার হচ্ছে এমএলএ আমাদের অসীমা পাত্র দিদি, ওখানে গেছিলাম। তো ঈদে ওখানে গেছি, অনেক হিন্দুরা সব পরিবার এসেছিল। তো আমি দেখে না আমার এত ভালো লাগলো, বলছে দিদি আমাদের এইখানে কখনো না আমরা হিন্দু মুসলিম কখনো বুঝি না, কিন্তু একটা দুঃখ লাগে জানেন তো দিদি, যখন চ্যানেল খুলি কিছু চ্যানেলে না একটা কথাই বলে যে হিন্দু তুমি মুসলিম, তুমি মন্দিরে যাও তুমি উঠা, যে ক্ষতি যদি করে থাকে ভারতবর্ষের মাটি, সেটা ভারতের জনতা পার্টি করছে, তার সঙ্গে সহযোগিতা করছে কিছু গদি মিডিয়া। এটাই একদম আমি ক্লিয়ার লাইভের সামনে বলে দিলাম। এই ভারতবর্ষের যতটুকু